প্রথমত ঐতিহ্যবাহী ফতুল্লা ইউনিয়ন পরিষদ কর্তৃক আজকে যে উন্মুক্ত যে বাজেট নিয়ে আলোচনার সভা, এই চমৎকার যে আয়োজন, আজকে আয়োজনে সভাপতিত্ব করছেন এই ঐতিহ্যবাহী ইউনিয়ন পরিষদের যে সম্মানিত চেয়ারম্যান জনাব ফাইজুল ইসলাম সহ এখানে আর উপস্থিত আছেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের বিভিন্ন ওয়ার্ডের নির্বাচিত জনপ্রতিনিধিবৃন্দ এবং আর উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা সহ 600 টাকার বাজেট আমরা ঘোষণা করেছি। দেখেন, এটা আসলে খুব বেশি বাজেটের বিষয় না। বাজেটের বিষয়টা যদি আমি বলি, বাংলাদেশের যে প্রথম বাজেট স্বাধীনতার পরে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে 1972 সালে তাজউদ্দিন আহমেদ যে প্রথম যে বাজেট ঘোষণা করেছিল, সে বাজেট ছিল কিন্তু মাত্র 786 কোটি টাকার। সর্বশেষ যে বাজেট মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা করলো, সেখানে প্রায় 6,78,064 কোটি টাকার বাজেট। মানে গত 52 বছর আমাদের বাজেটের পরিমাণ অনেকটা বেড়েছে। ঠিক একইভাবে ইউনিয়ন পরিষদের বাজেটও বেড়েছে, ব্যয়ও বেড়েছে, আমাদের আয়ও বেড়েছে। আর অনেক অনেক বক্তা অনেকগুলো কথা বলেছে, অনেক বিষয় চলে এসছে। সর্বশেষ আমাদের বীর মুক্তিযোদ্ধা, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মেম্বাররা, উপস্থাপকরা, সাংবাদিকরা, প্লাস সর্বশেষ পিআইও সাহেব অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোর কথা বলেছে। জলাবদ্ধতা এবং দুইটা বিষয় এখানে খুবই স্পষ্টভাবে চলে এসছে, জলাবদ্ধতা আর ইউনিয়ন পরিষদ। প্রথমত আমি বলবো ইউনিয়ন পরিষদের বিষয়টা আজ থেকে বোধহয় 10-15 দিন বা 20 দিন আগে খুব সম্ভবত হবে, আমি আমাদের উপপরিচালক স্থানীয় সরকার স্যারকে নিয়ে ইউনিয়ন পরিষদে ইতিমধ্যে আমি চেয়ারম্যান সাহেবকে নিয়ে আমি এখানে আলোচনা করেছি এবং ডিডিএলডি স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে। আমাদের নারায়ণগঞ্জ জেলার যে সুদীর্ঘ জেলা প্রশাসন স্যার আছে, এই বিষয়টা মানে স্যার খুবই আন্তরিক। শুধুমাত্র ফতুল্লা না, ফতুল্লা, কুতুবপুর, এনায়েতনগর, কাশীপুর, বক্তাবলী প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু আমাদের আসলে ইউনিয়ন পরিষদগুলো নাই। কাশীপুর ইউনিয়ন পরিষদের পঞ্চবলিতে রাস্তার কাজ হচ্ছে, সামনে দিয়ে যদি বাড়ির একটা ইউনিয়ন পরিষদ ভবন থাকলে কিন্তু কম্পন হচ্ছে, মানে আপনি ফিল করতে পারবেন যে ভবনটা কাঁপছে। এই হলো একটা প্রেক্ষাপটটা। এই বিষয়টি নিয়ে আসলে আমরা কাজ করছি এবং কাজ করার চেষ্টা অব্যাহত আছে। আর 2 নম্বর যে বিষয়টা, জলাবদ্ধতার বিষয়টা আসছে। হ্যাঁ, জলাবদ্ধতা শুধু ফতুল্লা না, নারায়ণগঞ্জ একটা খুবই একটা বার্নিং ইস্যু, খুবই একটা আলোচ্য বিষয়। আসলে জলাবদ্ধতা আছে, এই নিয়ে জলাবদ্ধতা আমরা কাজ করছি। নারায়ণগঞ্জ 4 আসনে মাননীয় সংসদ সদস্য এমপি স্যারও কিন্তু জলাবদ্ধতা নিয়ে অনেকগুলো কাজ করছে, অনেকগুলো কাজ চলমান আছে। আমরা উপজেলা পরিষদ থেকে অনেকগুলো কাজ করছি, সামনে নির্মাণাধীন হবে। সেনাবাহিনী থেকে ওদের ডিএনডি প্রজেক্ট আলোকে কাজ করছে। এখন জলাবদ্ধতা একটা সার্বজনীন বিষয়। দেখেন, এই বিষয়টা ছোট অনেক একটা বড় বিষয়। এইটার জন্য শুধুমাত্র উপজেলা পরিষদের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এই সমস্যার এককভাবে সমস্যার সমাধান করা যাবে না। আমাদের সকলের সম্মিলিত প্রয়াস এবং এইটার জন্য আমাদের সবাইকে বিবেককে জাগ্রত করতে হবে। আপনি যখন রিক্সায় যাচ্ছেন, রিক্সায় বসে একটা চিপস খাচ্ছেন, একটা জুস খাচ্ছেন, খাওয়ার শেষে আপনি কোথায় ফেলে দিচ্ছেন বলেন তো? কোথায় ফেলাচ্ছেন? আপনি নিচে ফেলাচ্ছেন। আপনি যখন গাড়িতে যাচ্ছেন একইভাবে চিপস বা ফুচকা খাচ্ছেন, প্যাকেটটা কোথায় ফেলাচ্ছেন?
বলেন কোথায় ফালাচ্ছেন? রাস্তায় ফালাচ্ছেন। যখন বাসে যাচ্ছেন খাওয়া শেষে কোথায় ফালাচ্ছেন? রাস্তায় ফালাচ্ছেন। ইভেন যারা দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং এ বসবাস করছেন তারা ঠিকই খেয়ে ময়লা ঝুড়িতে না ফেলে জানলা দিয়ে নিচে ফালাচ্ছেন। কি আমরা ফালাচ্ছি না?
ঠিক।
এটা শুধু আমি আপনাকে দায়ভার দিচ্ছি না, আপনি, আমি, আমরা সবাই এই সমস্যা আমরা আসলে আক্রান্ত। এটা আমাদের একটা সার্বজনীন সমস্যা। এই সমস্যা শুধুমাত্র একজন ইউনো, একজন উপজেলা, মানে উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, জনপ্রতিনিধি তারাই কাজ করবে না, সকল নাগরিককে বিষয়টি নিয়ে আমাদের কাজ করতে হবে। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের উপস্থাপক আসছে। আমাদের আসার বিষয় হলো অনেক সমস্যার সমাধান হচ্ছে, হয় নাই তা না, হয়তো বা জলাবদ্ধতা সম্পূর্ণরূপে যায় নাই, কিন্তু যে জলাবদ্ধতা আগে 10 দিন থাকতো সেটা হয়তো এখন 2 দিন থাকছে। যে সমস্যাটা ধরেন মনে করেন যে সুদীর্ঘ ব্যাপিয়া যে সমস্যার সমাধান, যেটা সমস্যার সৃষ্টি হয়েছে সেই সমস্যার সমাধানের জন্য একটু সময় কিন্তু আমাদের লাগবে। আর আমরা সবাই শুধুমাত্র মনে করেন বিল্ডিং করছি, যতটুকু জায়গা আমরা পাচ্ছি আমরা ততটুকু করছি, সরকারি একটু রাস্তা কিন্তু আমরা ছাড়ছি না। ছাড় দেওয়ার ব্যাপারে, জায়গার ব্যাপারে আমরা ন্যূনতম কেউ কিছু করছি না। তা দায়ভার কি আমাদের আছে না নাই? এই দায়ভার আপনাদের, আমাদের সকলের। একজন ইউনিয়ন হিসেবেও এই দায় আমিও নিজেও এড়াতে পারি না। যাই হোক, যেটা হয়েছে তো হয়েছে, সামনে যাতে না হয় আমরা সামনের দিনগুলো আমরা এই জলাবদ্ধতার বিষয়গুলো নিয়ে কাজ করবো। আর ইউনিয়ন পরিষদ ভারতীয় উপমহাদেশের মধ্যে ইউনিয়ন পরিষদ সবচেয়ে প্রাচীনতম স্থানীয় সরকার প্রতিষ্ঠান। 1870 সালে এই যে গ্রাম পুলিশ দফাদার বা মহল্লাদার নিয়ে সরকার আইন করেছে 1870 সালে। তার পূর্বে ডিস্ট্রিক্ট যে ম্যাজিস্ট্রেট ছিল সে পঞ্চায়েত একটা কমিটি গঠন করেছিল। আপনার নিশ্চয়ই জানা যাবে, বিশেষ করে জানেন। 1870 পূর্বে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পঞ্চায়েত কমিটি গঠন করলো, 5 জনকে পঞ্চায়েত দিত। ইউনিয়ন পরিষদের কার্য পরিধি ব্যক্তি অনেক, ইউনিয়ন পরিষদের অনেক সীমাবদ্ধতাও আছে, আমি সেটাও জানি। মানুষ ইউনিয়ন পরিষদ এসে জন্ম মৃত্যু যে নিবন্ধন আছে সেটা নিয়েও মানুষের ভোগান্তি হয়। ইউনিয়ন পরিষদ অনেক সেবা এসেও মানুষ পায় না, এটার জন্য ইউনিয়ন পরিষদের কাজ করছে। আমি ব্যক্তিগতভাবে দফায় দফায় মিটিং করছি, আমরা কাজটা বেগবান করার চেষ্টা করছি। আমাদের দশের মানে লাঠি একের জন্য বোঝা, আপনি আমি আমরা সবাই মিলে একটা যদি আমরা কাজ করি, বেগবানভাবে কাজ করি। ইউনিয়ন পরিষদের বর্তমানে উনি চেয়ারম্যান আছেন, নবনির্বাচিত চেয়ারম্যান আছেন, সে আসলে কাজের বিষয়ে আন্তরিক এবং তাকে নিয়ে আমি অনেকগুলো স্পটে আমরা গিয়েছি, আমরা কাজ করছি। এবং আমাদের মাননীয় সংসদ সদস্য এমপি স্যার জলবদ্ধতা নিয়েও কিন্তু সে আসলে অত্যন্ত পরিশ্রম করছে। অ্যাজ ইউনিয়ন হিসেবে আমি জানি, স্যারও আমাকে অনেকবার বলেছে আমরা সেনাবাহিনীর সাথে প্লাস উপজেলা পরিষদ থেকে ড্রেন নিয়ে রাস্তা নিয়ে বিভিন্ন ধরনের কাজ করছি। সমস্যা জলাবদ্ধতা সম্পূর্ণরূপে যায় নাই, এটা সত্য, তবে আমাদের কিঞ্চিত কিছুটা লাঘব হয়েছে। আমরা আশা করি সামনের দিনগুলোতে জলাবদ্ধতা সম্পূর্ণরূপে যাবে, আপনারাও সচেতন হবেন, আমরাও সচেতন হব। এবং একজন ইউনো হিসাবে আমি বলতে পারি, আমি মানুষকে একটু সেবা দেওয়ার আমি চেষ্টা করি। সীমাবদ্ধতা আমার থাকতে পারে, কিন্তু একজন ব্যক্তি হিসাবে, একজন মানুষ হিসাবে একজন প্রজাতন্ত্রের একজন সরকারি কর্মচারী হিসেবে জনগণকে সেবা দেওয়াটা আমি চেষ্টা করি। আমি কতটুকু পারি আমি জানি না, সাধ এবং সাধ্যের সমন্বয় করে যতটুকু পারি আমি চেষ্টা, সরকারি কর্মচারী হিসেবে আমি মনে করি মানুষকে সেবা করার এটা একটা সুযোগ। আল্লাহ তাআলা সবাইকে সেবা করার সুযোগ দেয় না। আমি আমানতের খেয়ানত করার চেষ্টা করি না। এবং আপনারা ইউনিয়ন পরিষদের যে কোনো বিষয় সেবা সংক্রান্ত বিষয়ে আসবেন, আমি সেবা দেওয়ার চেষ্টা করি। আর ফতুল্লা ইউনিয়ন পরিষদ নিশ্চয়ই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ আমি নিজেও অফিস করি ফতুল্লা ইউনিয়ন পরিষদে, আমার বাসা তো ফতুল্লা ইউনিয়ন পরিষদে, তাই তো আমাদের জেলা প্রশাসনের কার্যালয়, আমাদের উপজেলা পরিষদ, আমাদের ইউনিয়ন বাসভবন সহ সকল বিষয় আমাদের ফতুল্লা ইউনিয়ন পরিষদের। এইটাতেও আমাদের একটা অবৈধ সুযোগ, আমাদের কাজ করার সুযোগ। আর আপনারা জলাবদ্ধতা নিরসনের বিষয়ে, এই যে যথাযথ ময়লা ফেলানোর বিষয়, এই বিষয়গুলো আপনারা একটু কাজ করবেন। কারণ মানে আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি তাহলে মূলত এই সমস্যাটা সমাধান হবে। আজকে যে উন্মুক্ত বাজেট ঘোষণা হলো, ফতুল্লা ইউনিয়ন পরিষদের যে নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় আসছেন, সে জনগণের কাজ করার ব্যাপারে খুবই আন্তরিক এবং আমরা চেষ্টা করব আগামী দিনগুলোতে জনসেবা, জনগণকে সেবা, ইউনিয়ন পরিষদ কেন্দ্রিকদের সেবা, উপজেলা পরিষদ কেন্দ্রিকদের সেবা, সেই সেবাগুলোকে আরও বেগবান করতে, আরও ত্বরান্বিত করতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমাদের স্বপ্নের সোনা বাংলা কথা বলছেন, মাননীয় প্রধানমন্ত্রীদের ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশের কথা বলছেন এবং আমাদের এমপি স্যারের উন্নয়নের কথা বলছেন, সেই উন্নয়নকে আমরা আরও ত্বরান্বিত করব, আমরা আরও গতিশীল করব, আমরা আরও বেগবান করব ফতুল্লা ইউনিয়ন পরিষদকে এই চমৎকার আয়োজনের জন্য। এবং আজকে আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ ইউনিয়ন পরিষদের সকল যারা জনপ্রতিনিধি আছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।